Hey everyone, good morning. চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে নৈহাটি বড়মার কাছে পুজো দিতে যাবো, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা সবাই দেখবে। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা বলতে পারো, আজকে পূরণ হতে চলেছে। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
দিন ছিল 20 এপ্রিল 2024 শনিবার। আমরা 9টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে অটো ধরে নিয়েছি। দেন অটো থেকে আমতলায় নেমে আমতলা থেকে 235 ধরে নিয়েছি, একেবারে শিয়ালদায় যাব বলে। আমরা বাস থেকে নেমে শিয়ালদায় স্টেশনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো ওখান থেকে ট্রেন ধরবো, তারপর তোমাদের সাথে একেবারে শেয়ার করছি। তো এই ট্রেনটাই 12টা 5-এ কৃষ্ণনগর যাবে। তো আমরা নৈহাটি স্টেশনে নেমে যাব। তো এই ট্রেনটাতেই আমরা উঠবো। চলো দেখতে থাকো। শিয়ালদা স্টেশন থেকে 12টা 5-এ ট্রেন ছেড়ে দিয়েছে। চলো আমি তোমাদের পরপর কতগুলো স্টেশন পড়বে সেগুলো দেখাই, যাতে তোমাদেরও নৈহাটি বড়মার কাছে যেতে সুবিধা হয়। তো চলো দেখতে থাকো।
তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। ওরা এমন কেমন বোঝে না, ওরা আসল কারণ খোঁজে না।
তো আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। এবার এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। ওখান থেকে বেরিয়ে টিকিট কাউন্টারের গা ধরে কিছুটা এগিয়ে গিয়ে তিন মাথার মোড় পড়বে। ওখান থেকে আমরা টোটোতে করে নৈহাটি বড়মার মন্দিরের সামনে চলে যাব। এই যে সেই তিন মাথার মোড়, এপারে স্টেশন আর এপারে টোটো, অটো, রিক্সা সব দাঁড়িয়ে থাকে। বড়মার মন্দিরের সামনে একেবারে পৌঁছে দেবে। তো এই দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এটা হচ্ছে কাকিমা আর আমি।
জয় মামা বলতে নেই।
পুজো দেওয়ার পর আমরা এখান থেকে পেয়ারা কিনে নিয়েছিলাম। তো পেয়ারা খাই চলো। এটা হচ্ছে কাকিমা আর এটা হচ্ছে কাকিমার ছেলে। তো ওর এই মাসেই 11 তারিখে বার্থডে ছিল। কেক কাটা হয়নি, অনেকদিন থেকে ও বায়না করছিল কেক কাটবে বলে। তো এখানেই সময় পেয়েছিলাম, তাই ওর ছোট্ট করে একটু হাসি ফোটানোর জন্য এটুকু চেষ্টা করলাম।